আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাবো, কি দেখাবো বলেন তো, নামটা বলেন না। গঙ্গা স্লাব। গঙ্গা স্লাব মানে এইটা অনেকে বলে ভাইয়া নাম ভুলে যান কে, এত বলবো না কি করবো, মালই তো থাকে না, মাল কোন সময় কোন সময় শেষ হয়ে যায় এটাই বলতে পারি না। এই গঙ্গা স্লাব এটা কি বলবো, দেখছেন অরিজিনালটা, এগুলো দেখাই আপনার কিছু বুঝবেন? কি বুঝবেন? এই কালারগুলোর অর্থ কি কইতে পারতেন না। তো প্রোডাক্টটা কি দিচ্ছি এই দেখুন, প্রোডাক্ট কি দিচ্ছি বাংলাদেশে। এই প্রোডাক্ট খালি যেই প্রোডাক্ট দেয় এই কয় বাংলাদেশে আমার ছাড়া কারো কাছে পাবেন না। তাহলে এইটা আসলে দেন তাকওয়া কইছে এইটা বাংলাদেশ তো ভালো, ইন্ডিয়া তো পাবেন না, তাহলে এটারে কেউ চ্যালেঞ্জ গ্রহণ করে না কেন এই প্রোডাক্ট? ভাই জীবনে বহু স্ল্যাব দেখছেন, এই স্ল্যাব কিন্তু দেখেন নাই। আর আপনি যদি রিয়েলি এই প্রোডাক্টটা নিতে পারেন, যে আপনি নিজেও একটা বানাই পড়েন, তবুও আমার ফ্যান হয়ে যাবেন, আমার না তাকওয়ার ফ্যান হবেন। সো ইনশাল্লাহ কথা যেটা বললাম ওইটাই বাস্তব, আর যেটা বাস্তব না সেটা বলিও না। বশির ভাই বলছে এই প্রোডাক্ট নাকি তাকওয়া অ্যাপারেল ছাড়া ইন্ডিয়াতেও পাবে না। আপনি আসলে চ্যালেঞ্জটা নেন এবং এটা দেখেন ইনশাআল্লাহ। এই প্রোডাক্ট কি করে মন প্রাণ হৃদয় অন্তর, এরপর কি থাকে এইটাও সব ঠান্ডা হয়ে যাবে। ফিনিশিং কি, এটা হলো কয় হাত জানেন? এটা হলো আপনারা বলেন 90 ইঞ্চি সমান সমান 5 হাত, আর এটা আছে 100 ইঞ্চি, 100 ইঞ্চি আছে। দেখেন এখন কোন তো এত সুন্দর কেড়ে। এই প্রোডাক্টের স্টক কত জানেন? প্রায় 400 পিস। সল্ড আউট হইতে যাই কয়দিন সময় লাগবে জানেন? 4 দিন। ঠিক আছে, এবার আলাদা নেন আর না নেন এটা আপনাদের ইচ্ছা। আমার খালি আমি শোরুমে বসলি ভাইয়া এই প্রোডাক্ট নাই, ওই প্রোডাক্ট নাই, এটা নাই, সেটা নাই, থাকবে কেমনে? থাকবে কেমনে কন? এই প্রোডাক্ট এটা কি থাকার প্রোডাক্ট? ওরে বহর রে, দুইটা করে বানাইবেন জামা, একটা থ্রি পিস নিয়ে দুইটা বানাইতে চান, চিকন থাকলে বানাইতে পারবেন ইনশাল্লাহ। দুইটা বানাই নাই চেষ্টা করবে এবার যে মা মেয়ে ম্যাচিং বানাইয়া লাগবেন একই রকম, ঠিক আছে? আর সামনে এমন ডিজাইন আনতেছি যেন ভাইয়ের জন্য একটা শার্ট বানাইতে পারেন, কাপড় একটু বাসায় বাড়াই বাড়াই দেবো ইনশাল্লাহ। আপনাদের বলে কাপড়ই হয় না, কাপড় নাকি শর্ট হয়, এই সেই এইসব, মানে কোনো কমপ্লেন আর শুনতে চাই না আমি। তাকওয়ার সাথে ব্যবসা করবেন, নো কমপ্লেন, নো কমপ্লেন, কোনো কমপ্লেন হবে না, শুধু প্রোডাক্ট নেওয়া হবে। প্রোডাক্ট নেবেন, ইউজ করবেন, ইনশাল্লাহ ব্যবসা করবেন, নো কমপ্লেন। আমরা নো কমপ্লেনে চলে আসতে চাই। দেখেন প্যান্ট, ওরে সুন্দর রে, প্রত্যেকটা কাপড় মাশাল্লাহ এত সুন্দর, এত সুন্দর। দেখেন এটা হচ্ছে দোপাট্টা, দেখছেন? তারপর দেখেন কি প্রোডাক্টগুলো দেখাই, কি মনে হয় প্রোডাক্ট থাকার মতো প্রোডাক্ট? এটার নাম হচ্ছে গঙ্গা স্লাব। যদি না নেন ভুল করবেন, লাইফে বড় ভুল করলে, বিজনেসে বড় ভুল করলে এটাই করবেন যদি এই প্রোডাক্টটা না নেন। এইটা ওড়নাটা দেখেন, ওড়নাটা দেখেন কি সুন্দর, মাশাআল্লাহ। কন্যাকা আমার না অনেক সুন্দর, কিউট, নাইস, এগুলো লাগবে না, খালি কমেন্টসে লিখবেন মাশাআল্লাহ। এই শব্দটা যে এত সুন্দর, যারে কোনোদিন কেউ বলছে যে মাশাআল্লাহ, হে বুঝবো এটা মর্ম কি। ঠিক আছে, এখন কথা হলো ব্যবসা করেন না কেন, সমস্যা কি, মাল নেন না কেন, সেগুলো একটু কমেন্টস করে জানান। কোনো কমপ্লেন থাকলে লিখিত অভিযোগ করতে পারবেন তাকওয়ার কাছে, ঠিক আছে? লিখিত অভিযোগ করতে পারবেন ইনশাআল্লাহ। অভিযোগ করার একদিনের মধ্যে, 24 ঘন্টার মধ্যে ব্যবস্থা নেব ইনশাআল্লাহ, ঠিক আছে? কমপ্লেন অবশ্যই অবশ্যই আমরা গ্রহণ করব। ভালো থাকবেন, গঙ্গা স্লাপ নেবেন, যদি না নেন কি করবেন, ভীষণ রকম মিস করবেন। এই মুহূর্তে একটা পেটি দাও তো, এই উপরে পেটিটা দাও। এই মুহূর্তে যদি আপনার কাছে পয়সা থাকে, যদি নাও থাকে, প্রয়োজনে জামাইয়ের পকেট কেটে হলো এই প্রোডাক্টের স্টক রাখেন, না হয় কিন্তু পাবেন না। ভালো থাকবেন।